ফেসবুকে লাখ টাকা ইনকাম করা যায়, লাখ লাখ টাকা ইনকাম করা যায়, ফেসবুকে স্বপ্ন পূরণ করা যায়, ফেসবুকের টাকা দিয়ে স্বপ্ন পূরণ করা যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছো এবং সুস্থ আছো। বরাবর আবারও তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসি। আর ভিডিওটা হচ্ছে ফেসবুকে লাখ টাকা ইনকাম করা যায়, লাখ লাখ টাকা ইনকাম করা যায়, ফেসবুকে স্বপ্ন পূরণ করা যায়, ফেসবুকের টাকা দিয়ে স্বপ্ন পূরণ করা যায়। তো সেই কথাগুলো আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে বলে দেবো যে লাখ লাখ টাকা তোমরা কীভাবে ইনকাম করতে পারবে, কোন ভিডিও দিলে তোমাদের ইনকামটা বেশি আসবে। তো এই ভিডিওটার মাধ্যমে জানাই দেওয়া হবে। আশা করি ভিডিওটা সবাই দেখবে এবং কথাগুলো মনোযোগ সহকারে শুনবে। তো চলো বেশি ব্যাক ব্যাক না করে ভিডিওটা শুরু করা যাক। কন্টেন্ট মনিটাইজেশন এটা নাকি সোনার হরিণ সকলেই বলছে। আর কন্টেন্ট মনিটাইজেশন আগে যেহেতু ছিল না, ইনস্ট্রিম অ্যাড, তারপরে অ্যাডস অন রিলস এগুলো ছিল, স্টার ছিল। তারপরে এখন দিছে যেহেতু ফেসবুকের নতুন আপডেট, এখন কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে ফেসবুক, যেহেতু ফেসবুকের নতুন আপডেট যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন, তো এখানে কন্টেন্ট মনিটাইজেশন সকলেই পাবে। এখানে কোনো তাদের সাথে কোনো ই নাই যে তারা কন্টেন্ট মনিটাইজেশন আমাকে দিবে না, অবশ্যই দিবে। তোমাকে এখানে ধৈর্য সহকারে লেগে থাকতে হবে, অবশ্যই কিন্তু তারা কন্টেন্ট মনিটাইজেশন তোমাদের পেজের মধ্যে দিবে। তো একটু ধৈর্য সহকারে সকলেই কাজ করো, এখানে ভালো ভালো ভিডিও দাও, কন্টেন্ট দেওয়ার চেষ্টা করো সকলেই। ফেসবুক কিন্তু নতুন আপডেট সহকারে শর্টসের যে রিলসের যে ভিডিওগুলো আছে সেখানে সেই ভিডিও থেকে কিন্তু ইনকামটা একটু কমাই দিছে, আর যে লং ভিডিওগুলো আছে সেগুলো ইনকাম একটু বাড়াই দিছে। আর ছবি যারা পোস্ট করবে পেজের মধ্যে, এখানে এখানে দেখবে অনেক পেজে কিন্তু আগে রিলস ভিডিও ছাড়তো, শর্ট ভিডিও, এটাকে এটাতে এই ভিডিওগুলোতে ইনকাম ছিল। আর এখন কিন্তু তারা এই রিলস ভিডিও তারা কিন্তু দিচ্ছে না, তারা কিন্তু পেজের মধ্যে তাদের যে ইনকামের যে পেজটা আছে পেজের মধ্যে কিন্তু তারা ফটো দিচ্ছে, ট্যাক্স দিচ্ছে, লং ভিডিও শেয়ার করতেছে। তো অবশ্যই তোমরা লং ভিডিও অথবা ছবি পোস্ট করবে, তাহলে তোমাদেরকে ইনকাম দিবে একটু বেশি পরিমাণের। আর রিলসের যেহেতু ইনকাম একটু কমায় দিছে, তো এখানে রিলসের ভিডিও একটু সবাই কমাই দিবে আর লং ভিডিওর দিকে একটু বেশি নজর দিবে, যাতে তোমাদের ইনকামটা একটু বেশি আসে। তো অবশ্যই তোমরা কন্টেন্ট মনিটাইজেশন সকলেই পাবে, এখানে কোনো হতাশার কারণ নেই। ভিডিও আরও বেশি বেশি করে লং ভিডিও, ছবি পোস্ট আর ট্যাক্স দেবে, আর লং শর্ট ভিডিও দেবে মাঝে মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। তো সকলেই এভাবে কাজ করবে, আশা করি সকলেই কন্টেন্ট মনিটাইজেশন পাবে এবং ফেসবুক থেকে মাসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবে এবং এই টাকাগুলো দিয়ে তোমাদের নিজের স্বপ্ন যেগুলো আছে সেগুলো পূরণ করতে পারবে। তো যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে তারা আলহামদুলিল্লাহ, তারা কিন্তু ফেসবুকের যে নিয়মগুলো আছে সেই অনুযায়ী যদি কাজ করতে পারে তাহলে অবশ্যই তারা লাখ লাখ টাকা ইনকাম করতে পারে ফেসবুক থেকে, তাদের স্বপ্ন পূরণ করতে পারবে। আর যারা এখনও পায় নাই তারা কিন্তু চাইলেই পেতে পারে, যারা পায় নাই তারা কিন্তু চাইলেই পেতে পারে। যদি তারা কন্টেন্ট মনিটাইজেশন পায় তাহলে ফেসবুকের যে গাইডলাইন আছে, নিয়মগুলো আছে, সেগুলো মেনে যদি তারা কাজ করতে পারে তাহলে অবশ্যই আমি বলবো অবশ্যই তাদের পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন তারা পাবে। ফেসবুকের সাথে তাদের কোনো দ্বন্দ্ব নাই, অবশ্যই কিন্তু তারা পাবে, ফেসবুক তাদের কন্টেন্ট মনিটাইজেশন দিবে। তো তার জন্য তোমাকে অনেক পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে, আর এই কষ্ট পরিশ্রমের মধ্যেই কিন্তু তোমার কন্টেন্ট মনিটাইজেশন তারা দিবে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা কন্টেন্ট মনিটাইজেশন পায় নাই তারা এই গাইডলাইন অনুযায়ী যদি কাজ করতে পারো তাহলে অবশ্যই আমি বলবো ফেসবুকে তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে। তো আজকের ভিডিওটা এখানেই ছিল, আশা করি ভিডিওটা ভালো লাগছে, আর ভালো লাগলে ভিডিওটা সবাই শেয়ার করে দিবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।